নমস্কার। যাদের বৃষ রাশি অথবা বৃষ লগ্ন, তাদের মঙ্গলের ট্রানজিট সিংহ রাশিতে হওয়ার ফলে যে অঙ্গারক যোগ তৈরি করবে, সেই অঙ্গারক যোগের প্রভাবে আপনারা কতটা প্রভাবিত হবেন, আপনাদের চলার পথে কী রকমভাবে সচেতন সাবধান থেকে চলতে হবে, আপনাকে জুন, জুলাই, আগস্ট তিনটে মাস কি পদক্ষেপ নিয়ে এগোতে হবে চলার পথে জানতে এবং অনুগ্রহপূর্বক প্রোগ্রামটি শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করছি। প্রোগ্রামটি যথেষ্ট গুরুত্বপূর্ণ বর্তমান সময় পরিপ্রেক্ষিতে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আর পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে 3 মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে শুধুমাত্র গোচরকালীন ট্রানজিটকে কেন্দ্র করে। এটি কারো ব্যক্তিগত জন্মকুণ্ডলী নয়, কারো ব্যক্তিগত উদ্দেশ্যে আলোকপাতটি নয়, এটি সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত করা হচ্ছে। এক নজরে দেখে নিন গোচরকালীন অবস্থান কেমন থাকবে। রাশি বা লগ্নের অধিপতি শুক্র, সে দ্বাদশে অর্থাৎ 12 দ্বাদশ হাউসে থাকবে, তারপরে নিজের স্বক্ষেত্র প্রবেশ করবে। রাশি বা লগ্নতে রবি আছে, এই রবি জুন মাসের 13-14 জামচারে, 13-14 জামচারে দ্বিতীয়ভাবে প্রবেশ করবে। তারপরে জুলাই মাসে মাঝামাঝি সময় প্রবেশ করবে কোথায়? তৃতীয়ভাবে। তারপর তার মূল ত্রিকোণ ভাবে রবি প্রবেশ করবে। রাশি বা লগ্নতে বুধ থাকবে। এই বুধ জুন মাসের 6 তারিখে দ্বিতীয় বুধের স্বক্ষেত্রে প্রবেশ করবে, 22 তারিখে প্রবেশ করবে আপনাদের তৃতীয় ভাবে। যাকে মূলত কেন্দ্র করে আলোকপাতটি করা হচ্ছে সেটি হচ্ছে মঙ্গল। কারণ মঙ্গলের ট্রানজিট আপনাদের তৃতীয় ভাব থেকে চতুর্থ ভাবে প্রবেশ করবে কবে? 7ই জুন 2025। মঙ্গল প্রবেশ করে কেতুর সঙ্গে যুক্ত হবে। কিন্তু প্রকৃত অর্থে কখন যুক্ত হবে সেটা কিন্তু বলবো প্রোগ্রামের ভিতর। রাশি বা লগ্নের দশমে থাকবে রাহু, রাশি বা লগ্নের একাদশে থাকবে শনি নিজের নক্ষত্রে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তার সম্পূর্ণ সার্বিক আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। মঙ্গল আপনাদের দ্বাদশপতি ও সপ্তমপতি। মঙ্গল আমাদের মনুষ্য জীবনে, শুধু মনুষ্য কেন, সমস্ত জীবকুল প্রাণী কুলকে মঙ্গল প্রভাবিত করে তার এনার্জি, শক্তি দিয়ে। মঙ্গল লড়াই, মঙ্গল পরাক্রম, মঙ্গল সাহস, মঙ্গল হঠকারিতা, মঙ্গল রাগ, মঙ্গল জেদ, মঙ্গল মোটিভেশন, মঙ্গল হার না মানা, লড়াই করা। মঙ্গল আমাদের ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত মঙ্গল ভীষণ অ্যাক্টিভ রোল প্লে করে। মঙ্গল আমাদের চলার পথের সব থেকে বেশি শক্তিশালী অ্যাক্টিভ একটি এনার্জি বলা যায়। মঙ্গল ছাড়া কিন্তু আমরা সেই এনার্জি পাবো না। মঙ্গল অনেক প্রভূত পজিটিভ ভাইব্রেশন দিয়ে থাকে, তার সাথে নেগেটিভ ভাইব্রেশনও দেয়। এবার সেই মঙ্গল যুক্ত হবে কেতুর সাথে। 7 তারিখে গিয়েই কিন্তু যুক্ত হবে না। মঙ্গল নিজে একটি অগ্নিতত্ত্বের গ্রহ, সেই মঙ্গল আরেক অগ্নিতত্ত্বে প্রবেশ করবে। এবং এই যে সিংহ ঘরটি, রাশিটি, এটি হচ্ছে স্থির রাশি। এখানে কিন্তু স্থির ফলগুলো দেওয়ার চেষ্টা করবে। এবার মঙ্গল কেতুর সাথে যুক্ত হবে এই জুন মাসের শেষের দিক থেকে। কিরকম? তখন মঙ্গলের সাথে কেতুর ডিগ্রিগত সেটা হচ্ছে একদম 10 ডিগ্রির মধ্যে এসে যাবে। এখন মঙ্গল থাকবে এই সিংহ রাশির কাছাকাছি, মানে এই জায়গা ধরুন থাকবে, আর কেতু থাকবে এরকম জায়গায়। অর্থাৎ মঙ্গল থেকে কেতুর দূরত্ব অনেকটা বেশি। এখানে বলা যেতে পারে যে জুন মাসের তৃতীয় সপ্তাহ পর্যন্ত সেভাবে কিন্তু বড় কোনো নেগেটিভ ফল দেবে না মনের দিক থেকে। যখন মঙ্গলের সাথে কেতুর ডিগ্রিগত ওয়াইজ কাছাকাছি চলে আসবে তখন কিন্তু নেগেটিভ ফলটা শুরু করবে। সেটা ধরে রাখুন জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু করে দেবে বেশি নেগেটিভ ফল। দেখুন, এখানে কেতু আর রাহু কোনো প্ল্যানেট নয়। আমাদের জীবনের চলার পথের অনুভূতি স্বরূপ আমরা বুঝতে পারি রাহু কেতু কতটা ইম্প্যাক্ট ফেলে। রাহু কেতু অদৃশ্য কোনো গ্রহ নয়। কেতুর সঙ্গে যে প্ল্যানেট থাকবে সে প্ল্যানেটের পজিটিভ গুণগুলোকে কেতু শোষণ করে নেবে। শোষণ করে নিয়ে কেতুর যে নেগেটিভ গুণগুলো, নেগেটিভ যে ঊর্জাগুলো, সেটা সে প্ল্যানেটের উপরে ছেড়ে দেবে। এবার নিশ্চয়ই যারা রাহু কেতু ভালো পজিশন, অনেকে বলবেন যে কেতু তো সিংহের ঘরে খুব ভালো ফল দেয়, রাহু কুম্ভের ঘরে তুঙ্গ হয়, সেটা আপনাদের বইয়ের ভাষায়, কিন্তু প্রকৃত অর্থে বাস্তব জীবন দর্শন দিয়ে আপনি উপলব্ধি করবেন না, সেটা ভুল। এখানে কি হতে পারে, এই যে মঙ্গল ঢুকে সে এই ঘরটাকে প্রভাবিত করবে, মঙ্গলের সপ্তম দৃষ্টি থাকবে রাহুর উপরে, আর মঙ্গলের সব থেকে যেটা খারাপ দৃষ্টি সেটা হচ্ছে থাকবে শনির উপরে, যে শনি আপনাদের ভাগ্যপতি দশমপতি হয়ে রাজ্যকারী হচ্ছে। সেই হিসেবে আপনাদের যেটা চতুর্থ ঘর, এটা কোন ঘর? এটা হচ্ছে ফোর্থ হাউস, চতুর্থ ঘর। চতুর্থ থেকে আমরা কি, আমাদের মন মানসিকতা, মনের অন্তরস্থল, আমাদের মাতা, আমাদের গৃহ পরিবেশ, আমাদের ডেভেলপমেন্টের ঘর, প্রথম পদক্ষেপ স্টেপের পদক্ষেপ নিচ্ছি সেই জায়গা, আমাদের জীবন তৈরি করার যে মূল ভিত্তি সেই জায়গা, আমাদের জীবনের যে লড়াই, পরাক্রম, অধ্যাবসায়, সেই ঘরটি হচ্ছে ফোর্থ ভাব। এটি কেন্দ্র ভাব, এটি একটি অধ্যাবসার ভাব। এখানে কি করবে, প্রথমত মনের অন্তরস্থলে প্রচন্ড পরিমাণে একটা অহেতুক অজানা ভয় তৈরি করবে, অহেতুক অজানা কোনো ভয় ভীতি তৈরি করবে, প্রচণ্ড হটকারিতা দেবে। আমি দেখেছি যে মঙ্গলের সাথে শনির যদি কোনো কারণে কানেকশন তৈরি হয়, সংযোগ তৈরি হয়, এখন বর্তমানে এই গোচরের পরিপ্রেক্ষিতে তৈরি হচ্ছে কি, মঙ্গলের দৃষ্টি, অষ্টম দৃষ্টি শনির উপরে পড়ছে। তার ফলে কি হচ্ছে, হটকারিতা, ভীষণ পরিমাণে হটকারিতা দিয়ে দেবে। তারপরে কি দেবে, আর্গুমেন্টাল মনোভাব, রাগ, জেদ, জেদটা মারাত্মক, রাগ, জেদ, ইগো। শনি মঙ্গলের কম্বিনেশন ইগো দেয়, প্রচণ্ড ইগো, প্রচণ্ড ইগোস্টিক ওভার হয়তো আপনি মঙ্গল যেহেতু কোনো জিনিসকে না পাওয়া পর্যন্ত সে শান্ত থাকে না, তাহলে কি হতে পারে, আপনি ইলুশনের কবলে পড়ছেন, মঙ্গল ইলুশনের কবলে পড়ছে। তাহলে কোনো জিনিসকে না পাওয়ার জন্য যত রকম পন্থা অবলম্বন করা প্রয়োজন সেটা কিন্তু করতে আপনাকে হবে, কিন্তু সেটা হয়তো একটু বেপথে হবে, হয়তো একটু অসৎ পথে হবে, হয়তো একটু চোরা পথে হবে। তাহলে কি হবে, সেটা আপনি সেই পথে গিয়ে যখন আপনি সেই পথে এগোলেন, কাজটি করলেন, ফলটা সেই মুহূর্তে আপনি হয়তো পাবেন না, কিন্তু পরবর্তীকালে গিয়ে আপনাকে নেগেটিভ ফলই প্রদান করবে। এখানে কি হবে, আপনার ভিতরে প্রচণ্ড পরিমাণে নেগেটিভ এনার্জি, ঊর্জা তৈরি করে দেবে, আর্গুমেন্টাল মনোভাব, একটু ডোমিনেশন মনোভাব তৈরি করে দেবে গেল। এবং যেহেতু কেতুর সাথে মঙ্গলে যুক্ত হবে, সেই হিসেবে কিন্তু কোনো প্রকার নিজের টেম্পারমেন্ট উত্তেজিত না হয় সেটার প্রতি খেয়াল রাখতে হবে। এই প্রতিটা কথা অর্থ বলার অর্থ এটাই যে এই কাজগুলো আপনি করবেন না, কারণ যদি করে বসেন তাহলে কিন্তু আপনি বারবার করে ইতিবাচক যে পদক্ষেপ সেটা সরে গিয়ে নেতিবাচক পদক্ষেপ বা নেগেটিভ পদক্ষেপ সেটা আপনার জীবনে পুরোপুরি অ্যাপ্লিকেশন হয়ে যাবে। তার ফলে কী হবে, আপনি হোঁচট খাবেন পরপর। এছাড়াও যেহেতু এখানে মঙ্গলের উপরে রাহুর দৃষ্টি একটা থাকবে, এই যোগটাকে বলা হয় অঙ্গারক। তার ফলে আপনার ভিতরে অগ্নিশিখার মতন চলন তৈরি হবে। যতক্ষণ না পর্যন্ত কোনো জিনিসকে পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত শান্তিতে আপনাকে রাখতে দেবে না। এবং মঙ্গলের দৃষ্টি একটা পড়ছে আবার আপনাদের সপ্তম ভাবে, মানে মঙ্গলের স্বক্ষেত্রে। তাহলে উল্টো দিকে মানুষের সাথে যথোপযুক্ত সম্মান জ্ঞাপক করে আপনাকে চলতে হবে। দেখুন আপনার এখান থেকে বৃহস্পতি দ্বিতীয় আছে, সে পরবর্তী সময় রাহু নক্ষত্র নেবে জুন মাসের দ্বিতীয় সপ্তাহে, তাহলে এবং বুধ সক্ষেত্রে আসবে। তাহলে আপনাকে কিন্তু ভালো ফল দেওয়ার মতন জায়গা কিন্তু আছে, কিছু জায়গায় ভালো ফল দেওয়ার মতন জায়গা আছে, কিন্তু সে ভালো ফলটাকে বাস্তবায়িত করার জন্য এই যে বিষয়গুলো বললাম এগুলোকে ত্যাগ করতে হবে। যদি ত্যাগ করতে পারেন তাহলে ওই নেগেটিভ যে ভাইব্রেশন আপনাকে দেওয়ার চেষ্টা করবে সেটা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এবং শুক্র যখন সক্ষেত্রে আপনার রাশি বা লগ্নতে প্রবেশ করবে, কিছুটা ব্যালেন্স শুক্র চেষ্টা করবে আপনাকে দেওয়ার, কিন্তু রাজ্যকারী প্ল্যানেট শনি, সে মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকার জন্য শনি নিজেও অনেকটা স্লো মুভমেন্ট থাকার জন্য আপনি কিন্তু সে ব্যালেন্সটা হয়তো করতে পারবেন না।
এখানে হতাশা, ডিপ্রেশন, আপনি যতই আধ্যাত্মিকতার লোক হন না কেন, যতই আধ্যাত্মিকতা ধরুন না কেন, যতই চেষ্টা করুন না কেন, দেখবেন আলটিমেটলি আপনি দিনের শেষে পারছেন না নিজে শান্ত করতে, নিজের মনস্থলে অশান্ত হয়ে উঠবে। তাই অশান্ত মানসিক যন্ত্রণা, মানসিক উৎপীড়ন থেকে বাঁচতে হলে আপনাকে ধ্যান করতে হবে, মেডিটেশন করতে হবে এবং এই যে প্রভাবগুলো বললাম, এই প্রভাবগুলোকে সব বিষয় যে পাবে তা কিন্তু নয়। যাদের অত্যন্ত খারাপ পজিশন থাকবে জন্মকুণ্ডলিতে, এই গোচরকালীন ট্রানজিট পরিপ্রেক্ষিতে হাতে যদি মঙ্গল, হাতে যদি শনি, হাতে যদি বৃহস্পতি, শুক্রের স্থান ভালো না থাকে, তাহলে এই ব্যালেন্স তৈরি করতে আপনি পারবেন না। তার ফলে কি হবে, এই জুলাই মাসের 5 তারিখ থেকে জুলাই আগস্ট দুটো মাস আপনাকে প্রচণ্ডভাবে মানসিকভাবে অশান্তির মধ্যে আপনাকে বারবার নিয়ে যাবে। তার ফলে কি হবে, আপনি ডিপ্রেশন, অ্যাংজাইটিস কবলে পড়তে পারেন। তাই এগুলো থেকে বাঁচতে হলে অবশ্যই সঠিক ব্যক্তির পরামর্শ অনুযায়ী, সঠিক রেমিডিয়াল প্রসেসটি অনুযায়ী আপনাকে চলতে হবে। নিজেকে যথোপযুক্ত সতর্ক, সাবধান, সচেতন এবং শান্ত স্থির থেকে এগোতে হবে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে প্রথম বলবো বুক সংক্রান্ত জায়গা, আপার চেস্ট সংক্রান্ত জায়গা, রক্ত সংক্রান্ত জায়গা, চলাফেরা, শারীরিক আঘাত সংক্রান্ত জায়গা, অর্থোপেডিক আর্থারাইটিস সংক্রান্ত জায়গা, কোষ্ঠকাঠিন্য সংক্রান্ত জায়গা, নার্ভ সংক্রান্ত জায়গা। এ কটা বিষয় একটু বেশি যদি মনে হচ্ছে প্রবলেম দেখা দিচ্ছে, তাহলে দেরি না করে দ্রুত ডক্টরের পরামর্শ গ্রহণ করুন। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে বাড়ির পরিবেশ, যেহেতু ফোর্থ থেকে আমরা নিজের গৃহ পরিবেশ ইন্ডিকেট করি, সেখানে মঙ্গল কেতু যোগ, রাহু দৃষ্ট, সে মঙ্গল আপনার সপ্তমপতি হয়ে সপ্তমভাবে দৃষ্টি এবং আপনার ভাগ্যপতি রাজ্যকরী প্ল্যানের শরীরের উপরে দৃষ্টি, তার ফলে কি হবে, এখানে চেষ্টা করুন বাড়ির পরিবেশ শান্ত রাখার। এখানে আপনার উল্টো দিকের মানুষটির সাথে, তিনি আপনার স্বামী হতে পারে, তিনি আপনার স্ত্রী হতে পারে, তিনি আপনার মা বাবা হতে পারে, তিনি আপনার ভাই বোন হতে পারে, তাদের সাথে যথোপযুক্ত সুসম্পর্ক আপনাকে বজায় রাখতেই হবে, কারণ এখানে কিন্তু অশান্তির মাত্রাটা বাড়িয়ে দেবে জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে আগস্ট পর্যন্ত।
তার ফলে কী হবে, বাড়ি আপনি চাকরি করেন, ব্যবসা করেন, করেন তো কোনো কাজ, সারাক্ষণ বাড়িতে থাকলেন বা বাড়িতে যখন ফিরবেন কাজ করে চাকরি করে এসে দেখলেন সেই যে অশান্তির পরিবেশ, বাড়িতে বেরোনোর সময় সেই অশান্তির পরিবেশ। যখন ছুটির দিনে বাড়ি থাকবেন, ভাবেন একটা দিন ছুটি পেয়েছি, শান্তিতে নিদ্রা আচ্ছন্ন যাব, একটু আনন্দ ফুর্তির মধ্যে কাটাবো সকলকে নিয়ে, দেখলেন সারাক্ষণ ঘ্যান ঘ্যান ঘ্যান, ঘ্যাজর ঘ্যাজর ঘ্যাজর, অশান্তি লেগেই আছে। কার ভালো লাগে এগুলো শুনতে, তাই না? কাউরই ভালো লাগে না। সবাই কিন্তু শান্তি চায়, সবাই শান্তির খোঁজে, সবাই সুখের জন্য উৎপীড়, সুখের জন্য চেষ্টা করে, সুখটা কিভাবে আসবে সবাই কিন্তু চেষ্টা করে। কিন্তু কালচক্রের নিয়মে সময় পরিপ্রেক্ষিতে হরস্কোপে বা গোচরকালীন ট্রানজিট অনুযায়ী কিছু নেগেটিভ ফল থাকে, সেইগুলোকে থেকে বাঁচার জন্য আপনাকে যে পথটা বললাম এটাকে অবলম্বন করতে হবে। আপনার জানি আপনার রাগ, জেদ, জানি আপনার প্রচণ্ড ডোমিনেশন মনোভাব বৃদ্ধি পাচ্ছে, আগ্রমেন্টাল মনোভাব বৃদ্ধি পাচ্ছে, কুল থাকুন, মনে হলে সেই জায়গাতে সরে যান, দেখবেন শান্তি পাবেন। মায়ের জায়গা কিন্তু খুব একটা শুভকর নয়, মায়ের মন মানসিকতা অথবা মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে ভীষণভাবে কিন্তু যত্নবান থাকতেই হবে। এছাড়া বলতে পারি এখানে আপনি হয়তো আপনার যদি প্রকৃত অর্থে জন্মকুণ্ডলিতে হাতে যদি কেতু স্থান খুব খারাপ থাকে, মঙ্গল স্থান খুব খারাপ থাকে, তাহলে ইমিডিয়েটলি এখনই এই মুহূর্তে আপনার মনঃপূত যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছ থেকে, যাতে আগামী এই 3-4 মাস পরিবেশ ভালো থাকে তার যথোপযুক্ত উপায়টি জেনে সেটা করাটা এখনই উচিত। এখানে কিন্তু বাস্তুগত দিক থেকে কিছু নেগেটিভিটি, কিছু বাস্তু দোষে ওই টাইমটা তৈরি হবে, যা আপনাকে কোনোভাবেই বাড়িতে শান্তি রাখতে দেবে না। গেল। এখানে নিজের সার্কুলার মানে বাড়ির পরিবেশ সার্কুলার বা আশেপাশের পরিবেশ সংক্রান্ত কিছু গুপ্ত ক্রিয়া, কিছু তন্ত্রক্রিয়া, কিছু ব্ল্যাক ম্যাজিকের কারণে সমস্যা হতে পারে। কিন্তু এই টাইমটা কাদেরই হবে যাদের জন্মকুণ্ডলিতে অলরেডি তন্ত্রক্রিয়া প্রয়োগ করার মতন ছক রয়েছে, তাদের উপরে বেশি অ্যাপ্লিকেশন হবে, তারা বেশি ক্ষতিগ্রস্ত হবে। তাই আগাম সেই জায়গাটা, সেই রক্ষা কবচটা আপনাকে নিতেই হবে। আর এই টাইমটা চেষ্টা করবেন নিজের বিবেকটাকে জাগ্রত করে আবেগটাকে কন্ট্রোল করা। গেল। উল্টো দিকে মানুষটির সাথে যত মানুষটি কি বলতে চাইছে সেটা ভালো করে শুনুন আগে, তারপরে আপনি আপনার কথাগুলোকে বলুন।
এখানে বলতে পারি যারা এই যে টাইমটা জুলাই এবং আগস্ট, এই টাইমটায় যারা জমি, ফ্ল্যাট, বাড়ি কিনতে যাবেন বা চুক্তি করতে যাবেন বা তৈরি করতে যাবেন, তারাই কিন্তু অবশ্যই সার্চিং করে নেবেন যে জমিটা, বাড়িটা বা আইনগত কাগজপত্র ঠিক আছে কি না। নাহলে কিন্তু আপনার মধ্যে এই হেতু কিছু নেগেটিভিটির জন্য ঝামেলা, ছুট ঝামেলা, অশান্তির মধ্যে পড়তে পারেন। গেল। এরপরে যেহেতু মঙ্গল থেকে আমরা ভাতৃকারক দেখি, মঙ্গল থেকে আমরা ভাতৃ বিষয়ক দেখি, তা ভাইয়ের সাথে যথোপযুক্ত সুসম্পর্ক বজায় রেখে চলতেই হবে। এই দুটো টাইম স্থান পরিবর্তন করার আগে ব্যক্তিগত হরস্কোপটি কাউকে দিয়ে বিচার করিয়ে তবেই কিন্তু এগোবেন। আমি বলবো এই দুটো মাস যেখানে আছেন সেখানে থাকুন, কোনো পরিবর্তন করবেন না, কারণ এই সময়টা কিন্তু পরিবর্তন করাটা খারাপ। এবার এই যে পয়েন্টগুলো বললাম, এইগুলো যে জুন মাসের প্রথম থেকে দেওয়া শুরু করবে তা কিন্তু নয়, এটা জুন মাসের শেষের দিকে, ধরুন একদম লাস্ট 5-6 দিন আগের থেকে শুরু হবে এবং জুলাই মাসের 5-6 তারিখ থেকে ফুল স্পিডে দেওয়া শুরু করবে নেগেটিভ ভাইব্রেশন। অর্থাৎ আগামী যে 15-20 দিন আছে, আগামী যে 15-20 দিন রয়েছে, এই 15-20 দিনের মধ্যে আপনাকে চেষ্টা করতে হবে যাতে ওই টাইমটা সব বিষয়ের কি একই রকম নিশ্চয়ই হবে না, সব বিষয় রাশি বা সব বিষয় লগ্নে কি একই ফল দেবে তা কিন্তু নয়। যাদের দুর্বলতা, যাদের দুর্বল হাত এবং হরস্কোপ রয়েছে তাদের উপরেই এই নেগেটিভ ইম্প্যাক্ট পড়া শুরু করবে। তাই এখন থেকে সে জায়গাগুলোকে ঠিক করতেই হবে। এরপরে কর্মজীবন, এবং কর্মজীবনের ক্ষেত্রে পরিবর্তন পাবেন। দশমে রাহু আছে তো, ও আপনাকে পরিবর্তন করাবে। কীরকম হয়, আপনি নতুন চাকরি করতে পারেন, চাকরি চেঞ্জ করতে পারেন, নতুন কোম্পানিতে যেতে পারেন, নতুন স্থানে যেতে পারেন, যোগ কিন্তু রয়েছে। আপনি চাকরি করুন বা ব্যবসা করুন, যে জায়গায় করছেন সেই জায়গার পরিবেশটার প্রতি সচেতন থাকতে হবে, কারণ সেই জায়গায় গণ্ডগোলের প্রভাবটা বেশি মাত্রায় থাকবে। এখানে যারা মার্কেটিং সেক্টর, মার্কেটিং বিভাগে রয়েছেন তাদের ডেভেলপমেন্ট আছে। যারা শৌখিন যে কোনো বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, শৌখিন যে কোনো বিষয়, শৌখিন দ্রব্য হতে পারে, শৌখিন প্রোডাক্ট হতে পারে, শৌখিন মার্কেটিং হতে পারে, শৌখিন কোনো beautician, beauty parlour, beauty product, অভিনয়, থিয়েটার, গান বাজনা, নৃত্য, কোরিওগ্রাফার খুব ভালো ফল দেবে, দেওয়ার চেষ্টা করবে। কিন্তু আপনার মন যদি থাকে অশান্ত, মন যদি থাকে হতাশাগ্রস্ত, তাহলে কিন্তু তার ইম্প্যাক্টটা কর্মক্ষেত্রে পড়বে। গেল টেকনিক্যাল বিভাগের মধ্যে যাচ্ছে software engineer, computer science engineer অত্যন্ত শুভ ফল দেওয়ার চেষ্টা করবে, হবে ভালো বলা যায়। যারা সোনা, রূপা, জুয়েলারি এই জাতীয় বিষয়ের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট আছে। কিন্তু যারা ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বা পিডব্লিউডি খুব সাবধানে কাজ করতে হবে। যারা মাটি, ভূমি, রিয়েল এস্টেট নিয়ে কাজ করছেন খুব সাবধানে তারা কাজ করবেন। খাদ্য খাবার, hotel, restaurant, tour and travels, খাদ্য খাবার, hotel, restaurant, tour and travels তাদের ক্ষেত্রে উন্নতি গ্রোথ পাবেন। যারা গাড়ি চালাচ্ছেন, ড্রাইভিং করছেন, গাড়ি যাদের পেশা, গাড়ি চালানো যাদের পেশা, সেই ক্ষেত্রে তারা সাবধানে গাড়ি চালাবেন। যে কোনো প্রকার ভূমি অর্থাৎ কয়লা, খনি, পেট্রোলিয়াম কাজ করছেন, অত্যন্ত গভীরে গিয়ে, মাটির নিচে গিয়ে কাজ করেন, খুব সাবধানে কাজ করবেন। অর্থনৈতিক জায়গাটা বলতে গেলে অর্থনৈতিক উন্নতি কিন্তু অবশ্যই আছে। অর্থনৈতিক দেবে, হঠাৎ অর্থপ্রাপ্তি, অর্থাৎ অর্থ আসার জন্য জায়গাটা আপনাকে দেবে, কিন্তু অর্থটা ম্যাক্সিমামটাই ব্যয় হবে নিজের শখ শৌখিনতার জন্যে, বা বিজনেস করে ব্যবসা করলে ব্যবসার বিনিয়োগের জন্য অর্থ কিন্তু ব্যয় হবে, বা সেটা ভালোর জন্য। যদি ব্যবসার জন্য যদি অর্থ বিনিয়োগ করেন সেটা ভালোর জন্যই কিন্তু হবে, কিন্তু অযথা অর্থ ব্যয় কিন্তু নিজের শখ শৌখিনতা, আনন্দ ফুর্তির মধ্যে কাটানো, এর জন্য অর্থ ব্যয় করলে কিন্তু সেটা আপনাকেই। এখানে আরেকটা হচ্ছে নিজের পরিবার ভিত্তিক কেন্দ্র করে অর্থের ব্যয় কিন্তু হবে, আর মায়ের চিকিৎসার জন্য কিন্তু অর্থ খুব ব্যয় হবে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।